কোষাধ্যক্ষ উত্তম কুমার দোলই মহাশয় এগিয়ে আসবেন, প্রাইজ মানিটা আপনারা গ্রহণ করবেন।
এগুলো ইউটিউবে পোস্ট হবে, হ্যাঁ, সব এগুলো ইউটিউবে পোস্ট হবে।
এবং এই প্রথম পুরস্কার যে ট্রফি, এটি দান করেছেন এম কে জুয়েলার্স সুজয় কুমার মাইতি, পিতা সুখদেব মাইতি, ছোট বনশ্যামনগর। এই প্রথম পুরস্কারের প্রাইজ ট্রফিটি দান করেছেন। দ্বিতীয় পুরস্কারের যে ট্রফিটি দান করেছেন ফারহান এন্টারপ্রাইজ, সৌজন্যে আয়ুব কুমার মি আয়ুব মীর আয়ুব মীর। তাই টিমকে, বর্ধমান টিমকে এগিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, ক্যাপ্টেন সহ সমস্ত খেলোয়াড়। এই দ্বিতীয় ট্রফি তুলে দিচ্ছে এই অনুষ্ঠানে উৎসব কমিটির সম্পাদক বাবলু কুমার সিং মহাশয়। বর্ধমান টিমের হাতে দ্বিতীয় পুরস্কার ট্রফিটি তুলে দিচ্ছেন এই অনুষ্ঠানে Three cheers for Bardhaman team, three cheers for Bardhaman team, three cheers for Bardhaman team.
happy হুরে।
এবং এই টিমের কর্তৃপক্ষের হাতে প্রাইজ মানি তুলে দিচ্ছেন এই উৎসব কমিটির হিসাব রক্ষক দুলাল চন্দ্র সিং মহাশয়। বর্ধমান টিমের কর্তৃপক্ষকে এগিয়ে আসতে বলবো প্রাইজ মানিটি গ্রহণ করার জন্য। ধন্যবাদ। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, শুধু এটুকু ধন্যবাদ জানাই এই গ্রাম পঞ্চায়েতের মানুষজনকে আপনারা থেকে যে সহযোগিতা করলেন এবং সকল যে টিম এসেছিল, যেসব ক্যাপ্টেনদের সৌজন্যে সহযোগিতায় টিমগুলি এসেছিল, তারা ভালোভাবে এখানে খেলা দেখিয়েছে। হার জিতটা একটু থাকবেই, এটা মেনে নিতেই হবে। সবার সহযোগিতায় এবং এই উৎসব কমিটির বিভিন্ন সদস্য সদস্য যারা আছেন তাদের যে এখানে থেকে সহযোগিতা সব মিলিয়ে একাকার হয়ে আজকে সুন্দরভাবে এই খেলাটি সমাপ্ত হলো।
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। অনেক ভালো লাগলো এখানে এসে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই যে আজকের দিন যদিও নাই, দোসরা মাঘের এই যে ক্রীড়া অনুষ্ঠান মহিলাদের সমাপ্তি হলো। সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার, শুভরাত্রি।
দাঁড়া, পিছনে দাঁড়া, দাঁড়া, ফাঁকা ফাঁকা দাঁড়া, ফাঁকা ফাঁকা দাঁড়া, বস সামনে বস।
Hello hello check hello. উৎসব কমিটির যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, আপনারা ব্যাচগুলি নিজ দায়িত্বে রাখবেন। মহিলা স্বেচ্ছাসেবক তিনাদের উদ্দেশ্যেও জানাচ্ছি, আপনারা ব্যাচগুলি নিজ দায়িত্বে রাখবেন, কেননা আপনারা অবগত আছেন।
শুভরাত্রি সবাইকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চ্যাম্পিয়ন হয়েছে নদিয়া, খুব সুন্দর খেলেছে কিন্তু, তাই এই নদিয়ার টিমের জন্য সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।